পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা ভালো হয়েছে। এখন তোমাদের জন্য থাকছে বাংলা দ্বিতীয় পত্রের সবচেয়ে কমন সাজেশন, এটা সকল বোর্ডের জন্য। বাংলা দ্বিতীয় পত্রের রচনামূলক অংশের জন্য নম্বর সত্তর এবং এমসিকিউর জন্য হচ্ছে ত্রিশ। এক নম্বরে থাকবে অনুচ্ছেদ রচনা, এখানে দুইটি প্রশ্ন থাকবে, যে কোনো একটির উত্তর দিতে হবে। দুই নম্বরে পত্র, দরখাস্ত, মানপত্র এবং পত্রিকা প্রকাশের জন্য চিঠি। এখানে যে চারটা অংশ আছে এই চারটা অংশ থেকে যে কোনো দুইটা আসবে অথবা দেওয়া থাকবে, তার মধ্যে থেকে তোমাদের একটির উত্তর করতে হবে। তিন নম্বরে সারাংশ অথবা সারমর্ম, দুইটা থেকে যে কোনো একটা দিবে, আসবে দুইটা। চার নম্বরে দুইটা ভাব সম্প্রসারণ থাকবে, তার মধ্যে থেকে একটার উত্তর করতে হবে। পাঁচ নম্বরে প্রতিবেদন প্রণয়ন, এখানে দুইটা প্রতিবেদন থাকবে, একটার উত্তর করতে হবে। এবং ছয় নম্বরে প্রবন্ধ রচনা লিখন, তিনটি দেয়া থাকবে, তার মধ্যে থেকে একটি উত্তর করতে হবে। এবং নৈবেত্তিক থাকবে ত্রিশটি, নম্বর হচ্ছে ত্রিশ, সবগুলো উত্তরই লিখতে হবে। সাজেশনের এক নম্বরে থাকছে অনুচ্ছেদ রচনা, এটা কিন্তু সকল বোর্ডের জন্য। পরীক্ষায় দুইটা অনুচ্ছেদ থাকবে, একটা উত্তর করতে হবে। তোমরা সারা বাংলাদেশের সকল বোর্ডের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছয়টা অনুচ্ছেদ হলো স্বাধীনতা দিবস, বইমেলা অথবা একুশে বইমেলা, মোবাইল ফোন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বৈশাখী মেলা, সুন্দরবন। শেষ মুহূর্তের জন্য এই ছয়টা দেখে গেলে চলবে। তবে যদি আগে পড়া থাকে, এবং আমার মনে হয় না যে অনুচ্ছেদ খুব বেশি কঠিন, কারণ এগুলো নিজে নিজে বানিয়ে লেখা যায়, তাই তোমরা চেষ্টা করবে যে কম গুরুত্বপূর্ণ এগুলো পড়ে ফেলার। যেমন কম্পিউটার, জন্মদিনের সন্ধ্যা, জাদুঘর, জাতীয় পতাকা এবং বিশ্ববিদ্যালয়। দুই নম্বরে রয়েছে চিঠিপত্র, দরখাস্ত, মানপত্র, পত্রিকা প্রকাশের জন্য চিঠি। এখানে যে চারটা অংশ আছে এর মধ্যে থেকে যে কোনো দুইটা আসবে। আগে থাকতে বলা যাবে না যে কোন দুইটা আসবে, যে কোনো দুইটা আসতে পারে। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে চিঠি, দরখাস্ত এবং পত্রিকা প্রকাশের জন্য চিঠি। এই তিনটা অংশ করে ফেললে তোমাদের কমন পড়ে যাবে। তো চিঠি মাত্র দুইটা পড়তে হবে। ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি, তোমার জীবনের লক্ষ্য জানিয়ে মায়ের নিকট চিঠি। দরখাস্ত মাত্র দুইটা পড়বে। অনুপস্থিতির কারণে ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন, তোমার এলাকায় পাঠাগার স্থাপনের জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নিকট আবেদন। পত্রিকা প্রকাশের জন্য চিঠি, এখানেও দুইটা পড়তে হবে। সড়ক দুর্ঘটনা প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকা প্রকাশের উপযোগী একটি পত্র লেখ। স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকা প্রকাশের উপযোগী পত্র লেখ। শিক্ষার্থী বন্ধুরা, এই ছয়টা ভালো মতো তো অবশ্যই পড়বে এবং সময় পেলে বাকিগুলো পড়ে ফেলবে। যেমন ব্যবসায়িক পত্র এক নম্বরে ডাকযোগে পুস্তক পাঠানোর জন্য প্রকাশনী বিক্রয় কর্মকর্তার নিকট আবেদন, ব্যাংক ঋণের জন্য আবেদন। আমন্ত্রণপত্র পড়ে যেতে পারো। রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র, নাগরিক সংবর্ধনা উপলক্ষে আমন্ত্রণপত্র। এছাড়াও মানপত্র যাদের পড়ার অভ্যাস আছে, ভালো পারো, তারা কিন্তু এই অংশটা বাদ দেবে না। এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র, খ্যাতিমান কবি বা সাহিত্যিকদের আগমন উপলক্ষে অভিনন্দনপত্র।
তিন নম্বরে সারাংশ ও সারমর্ম দুইটাই আসবে, যে কোনো একটা উত্তর করতে হবে, যার যেটা ভালো লাগে সে সেটা অ্যান্সার করবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কতগুলো সারাংশ এখানে দেওয়া হলো। এক নম্বরে মাতৃস্নেহের তুলনা নাই, আমি প্রথম অংশটুকু লিখলাম, এই শিরোনামে থাকবে, আরও বড় থাকবে, এখানে তো পুরোটা লেখা সম্ভব নয়, এই কারণে প্রথম অংশটুকু লিখলাম। দুই নম্বরে মানুষের মূল্য কোথায়, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, অভাব আছে বলিয়া অভ্যাস ভয়ানক জিনিস, তুমি বসন্তের কোকিল বেশ লোক, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। একটু কম গুরুত্বপূর্ণ সেগুলো হলো সমাজের কাজ কেবল মানুষের টিকে থাকার, আজকাল বিজ্ঞানের দ্বারা অসাধ্য সাধন, মহাসমুদ্রের শতবৎসরের কল্লোল, এখানে শব্দটা হবে শত, এ কথা নিশ্চিত যে জনসংখ্যার ঊর্ধ্বগতি। এছাড়া সারমর্ম যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর মধ্যে রয়েছে বসুমতী কেন তুমি এতই কৃপণা, দৈন্য যদি আসে আসুক, এসেছে নতুন শিশু, কোথায় স্বর্গ কোথায় নরক, আসিতেছে শুভদিন, ধন্য আশা কুহকিনী। এবং কম গুরুত্বপূর্ণ চারটা হলো শৈশবের সদুপদেশ, ওরে নবীন, নিখিলের এত শোভা, তুমি আসবে বলে হে স্বাধীনতা। চার নম্বর আসবে ভাব সম্প্রসারণ, এখানেও দুইটা ভাব সম্প্রসারণ আসবে, তোমাদের একটু উত্তর দিতে হবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছয়টা ভাব সম্প্রসারণ হলো অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, মানুষ বাঁচে কর্মের মধ্যে, ভোগে নয় ত্যাগে মনুষ্যত্বের বিকাশ, প্রাণ থাকলে প্রাণী হয় কিন্তু মন না থাকলে মানুষ হয় না, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে দান। আর একটু কম গুরুত্বপূর্ণ মানে বেশি গুরুত্বপূর্ণ, তারপরে কম গুরুত্বপূর্ণ, এরপরে একটু কম গুরুত্বপূর্ণ। এখানে একটু বেশি সাজেশন দিলাম এই কারণে যে ভাব সম্প্রসারণগুলো সারা সকল বোর্ডেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে, তাই আসলে কোনোটাই বাদ দেওয়া উচিত নয়। তবে আমি যেহেতু এখানে ভাগ করে দিয়েছি বেশি গুরুত্বপূর্ণ, শেষ মুহূর্তে এগুলো দেখে যাবে। কম গুরুত্বপূর্ণ হলো ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, মেঘ দেখে কেউ করিস নে ভয়, যে সহে সে রহে, জন্ম হোক যথাতথা বার্ধক্য তাহাই। আর একেবারে কম গুরুত্বপূর্ণ যেগুলো আসলে না পড়লেও চলে, শুধু তিন নাম্বারটা একটু গুরুত্বপূর্ণ। বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, আপনি আশ্রেই ধর্মশিখাও পড়ে। পাঁচ নম্বর আসবে প্রতিবেদন, এখানে দুইটি প্রতিবেদন থাকবে, একটু উত্তর দিতে হবে। এই প্রতিবেদনগুলোর মধ্যে একটা বিদ্যালয় বিষয়ক এবং অন্যটা সমস্যামূলক প্রতিবেদন থাকতে পারে। উদাহরণ দেখে নাও এবং সাজেশনটাও দেখে নাও। তোমার এলাকার একটি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কে সংবাদ প্রতিবেদন প্রণয়ন করো। এটা এভাবে আসতে পারে, তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার বর্ণনা দিয়ে প্রধান শিক্ষক বরাবর একটি প্রতিবেদন। উপরটি আছে সংবাদ প্রতিবেদন, এটা প্রধান শিক্ষক বরাবরও আসতে পারে। তো এই দুই নিয়মের প্রতিবেদনই তোমাদের বইতে দেওয়া আছে, তাছাড়া আমারও ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো।
দুই নম্বরে তোমার বিদ্যালয়ে বৃক্ষরোপণ সপ্তাহ উদযাপনের উপর একটি প্রতিবেদন প্রণয়ন করো। এখানে কিন্তু বলা হয়নি কি প্রতিবেদন, স্কুলের শিক্ষক বরাবর নাকি সংবাদপত্রে বরাবর। এই ধরনের যদি আসে তাহলে সরাসরি সংবাদপত্র বরাবর লিখে ফেলবে। তিন নম্বরে বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন রচনা করো। এটা এভাবে আসতে পারে যে প্রধান শিক্ষক বরাবর একটি প্রতিবেদন রচনা করো। চার নম্বরে তোমার শহরের সড়কে দুরবস্থার চিত্র তুলে ধরে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রণয়ন করো, সংবাদ প্রতিবেদন। পাঁচ নম্বরে সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক একটি সংবাদ প্রতিবেদন তৈরি করো। এই পাঁচটা থেকে অবশ্যই তোমাদের কমন পড়বে সকল বোর্ডের জন্য। এবং সবার শেষে ছয় নম্বরে আসবে প্রবন্ধ রচনা। এখানে তিনটি রচনা দেয়া থাকবে, যে কোনো একটির উত্তর করতে হবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মাদকাসক্তি ও তার প্রতিকার এবং সময়ানুবর্তিতা। এই ছয়টা পড়লে তোমরা দুইটা এবং তিনটাও কমন পেয়ে যেতে পারো। আর যদি সময় থাকে, সুযোগ থাকে, তাহলে কম গুরুত্বপূর্ণগুলো দেখে যেতে পারো। বাংলাদেশের উৎসব, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন অথবা মহিয়সী রোকেয়া, অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, বাংলাদেশের পর্যটন শিল্প, একটি ঝড়ের রাত এবং ক্রিকেট ও বাংলাদেশ। পরীক্ষার্থী বন্ধুরা, ঠিক পরের ভিডিওতে থাকবে বাংলা দ্বিতীয় পত্রের নৈবেদিক সাজেশন। আশা করব সেই ভিডিওটা তোমাদের অনেক কাজে আসবে।